আল্লাহ, আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ। আমি জাহান্নামের আসামি। মনের কাছে জিজ্ঞাসা করিয়া দেখো আমি আসামি কিনা। তোমার খবর তুমি জানো, আমার খবর আমি জানি। অধিকাংশ লোকের চোখ দিয়ে পানি পড়তেছে। দাড়ি পাকা মানুষের চোখের পানি দেখলে আল্লাহ তাআলা বড় লজ্জা পান, বড় শরম পান। কোন দিন গোপনে গোপনে কোন পাপ করেছো? আল্লাহর কাছে গুনার অডিও আছে, গুনার ভিডিও আছে, আল্লাহর কাছে শক্তিশালী কম্পিউটার আছে। এমন এমন গোপন গুনাহ আছে যা দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহর কাছে গোপন নাই। কান্দো বাবা, কান্দো। পীরও আসামি, মুরিদও আসামি। মনে করিও না যে আমার পীরে আমারে পার করিয়ে নেবে। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। কান্দো, বলো আল্লাহ, আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ। আমি কবরপুরের যাত্রী। এ বাবা, যারা কবরপুরের যাত্রী তারা দুই চোখের পানি ছেড়ে দাও। আর যারা কবরপুরের যাত্রী নয় তাদের কান্নার কোনো দরকার নাই। দাদা যান ছিলেন যাত্রী, আব্বা যান ছিলেন যাত্রী, তারা যাত্রা করে গেছেন। এবার তোমার আমার যাত্রা করার পালা। আমরা কি মেহমান হইয়া কবরে যাব, না আসামি হইয়া কবরে যাব? মজলিসটা আল্লাহ তাআলার কাছে কত প্রিয়, কত ভালো লাগতেছে।
বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসবাতে মুদাররাত, ইসবাতে মুদাররাত। আমার কলবে আমার আল্লাহই আছে, আমার কলবে আমার আল্লাহই আছে। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। মাবুদ, একটা লোক খালি হাতে ফিরাইয়া দিও না। প্রত্যেকের জান্নাতি মানুষ বানাইয়া বাড়িতে নিও। প্রত্যেকের জান্নাতি মানুষ বানাইয়া বাড়িতে নিও। যেই কপাল পোড়া এখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। ও মাবুদ, তুমি আমাদের আপন হইয়া যাও, আমাদেরকে তোমার আপন বানাইয়া লও। দেখো না তোমার বান্দারা কি চায়। অধিকাংশ লোক দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। অনেকে মুখখানা বেজার করে বসে আমিন আমিন করছে। रहम कर या इलाही, नाइन करम को भूल जा, हम तुझे भूले हैं लेकिन तू ना हमको भूल जा। गुनाहों का किश्ती डुबा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया। तू ही दाता है कि देने के लिए दर तेरी रहमत के हरदम है खुले। हम गुनाहगार और तू गफ्फार है, हम बड़े ऐब से तू सत्तार है। गरचे अरब हम सरापा है बूढ़े, अब तो लेकिन आ पड़े दर पर तेरे।
दिल में है लाखों उम्मीदी जलवागर, हाथ उठाते शर्म आती है मगर, खोल दे राहे तरीकत कल्ब पर या हक मेरे, कर तजल्ली हकीकत कल्ब पर या हक मेरे। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून, सलामुन अलल मुरसलीन, वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। বসুন, জিকিরের খেয়াল ছাড়িয়ে দেন, মোনাজাত হয়ে গেছে, খেয়াল করেন, কেউ উঠবেন না, একটা লোক উঠবেন না। বহুত কাজ আছে, ওলামা একরাম আছেন, তারা ওয়াজ করবে। মাদ্রাসার, আমার রাজবাড়ী জেলার ওলামা পরিষদের মিটিং হয়েছিল। এই ওলামা পরিষদের কওমি শিক্ষা উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে পুরস্কার বিতরণ হবে। আপনারা টাকা পয়সা দিয়ে কি করলেন, এটা দেখা লাগবে তো, বোঝা লাগবে তো, এই জন্য এগুলো করা হবে। আমি সামান্য সময়ের জন্য একটু সময় চাইতেছি। অনেক নূতন লোক আসছেন। রসুলপুর মাদ্রাসায় প্রায় 25 লক্ষ টাকা ঋণ আছি আমরা। এটা জনগণের টাকায় চলে, আমার একলার টাকায় চলে না। এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, মসজিদ, মাদ্রাসা, এগুলি আপনাদেরই টাকা। আমি ওঠো কেন? সম্মুখে কবর। এগুলি জনগণের টাকা। এই জনগণের টাকায় মাদ্রাসা চলতেছে, মসজিদ চলতেছে। তোমরা শরিক থাকো। এই আবু বকর কই? মাইকে আদায় করো, আমার কষ্ট হয়। আমি বসে আছি, উঠবেন না কেউ।
আলহামদুলিল্লাহ, নাটোর খোলাবাড়িয়া ইউনিয়নের হাফ রাস্তা নায়েবে আমির আব্দুল আজিজের গাড়ি হইতে 1950 টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ।